কুরবানির চাঁদ উদিত হওয়ার পর আপনার মুসলিম শরীফ, তারপরে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বলেছেন যে চাঁদ উদিত হওয়ার সঙ্গে সঙ্গে নখ, কুরবানি যারা দেবে অথবা কোরবানি যারা না দেবে প্রত্যেকের জন্য নখ, মুছ, চুল, চুল, তারপরে বগলের লোম এবং নাভির নিচের পশম, এগুলি না কাটা মুস্তাহাব। এগুলি না কাটা মুস্তাহাব। যদি না কাটেন কুরবানি করে কাটবেন, তাহলে কি হবে? সওয়াব হবে, নেকি হবে। আর যদি কাটেন তবে কুরবানির কোনো ক্ষতি হবে না, পাপ হবে না, গুনাহ হবে না, অন্যায় হবে না। কাটলে পাপ হবে না, আর না কাটলে নেকি হবে। কথা বোঝা গেল? কি কি বললাম? নখ, চুল, গোঁফ, বগল, বগলের লোম এবং নাভির নিচের লোম, এগুলি না কাটা ভালো মুস্তাহাব। কাটলে পাপ হবে না, গুনাহ হবে না। তবে শোনেন, এগুলি চল্লিশ দিনের অতিরিক্ত যদি হয়ে যায়, চল্লিশ দিন পর্যন্ত মাপ আছে। চল্লিশ দিনের অতিরিক্ত যদি হয়ে যায়, অর্থাৎ এক মাসের উপরে, চল্লিশ দিনের অতিরিক্ত যদি নখ না কাটেন, গোঁফ যদি না কাটেন, বগলের লোম যদি না কাটেন, নাভির নিচের পশম লোম যদি না কাটেন, তবে কি হবে? মাকরু তাহারিমি, নাজায়েজ, গুনাহ। সুতরাং এখন কুরবানির চাঁদ হয়ে গিয়েছে, এক মাস পার হয়ে গিয়েছে, এখন আপনি মুস্তাহাব আদায় করতে গিয়ে যদি চল্লিশ দিন পার হয়ে যায়, তাহলে মুস্তাহাব আদায় করার জন্য মাকরু তাহারিমি করা যাবে না, গুনার কাজ করা যাবে না, নাজায়েজ কাজ করা যাবে না। সুতরাং ওকে কাটতে হবে, ওকে কাটতে হবে। আর যদি দশ দিন পনেরো দিন যদি হয়ে থাকে, তাহলে আপনি কাটিয়েন না, কুরবানি করার পর কাটবেন, আপনি নেকি পাবেন, সওয়াব পাবেন। এটা মুস্তাহাব। ব্রাদার আল ইসলাম, যা হোক এখান থেকেই আহ।